নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হলো এই যে তরমুজ দিয়ে এই গরমের দিনে একটা ঠান্ডা একটা প্রাণ শীতল করা একটা রেসিপি তৈরি করব। এটা দিয়ে কি রেসিপি তৈরি করব তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে, কেমন? দেখো তরমুজটা আমি কেটে নিলাম, দেখো বেশ লাল টুকটুকা। এখন এগুলো কেটে নিব। এইভাবে কেটে নিলাম, পিসগুলো ফেলে টুকরো করে নিয়েছি। এগুলো আমি এখন একটু পেস্ট করে নিব। নিয়েছি, এগুলো আমি এখন ছাঁকবো। এটা কড়াতে এটা একটু জাল দিব। কড়াটা বসিয়েছি, এটা আমি একটু জাল করে নিব। একটু মিষ্টি কম হবে দেখে তার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। বাচ্চারা খেতে চাবে না, একটু মিষ্টিটা দিলে ভালো লাগবে। আমি তিন চামচ মিষ্টি দিয়ে দিলাম। চিনিটা গলে নিব, একটু ঘন করে নিব। দেখো বন্ধুরা হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নিব। অনেকটা শুকিয়ে গেছে। এটা ঠান্ডা করে পরেই আমি তা তৈরি করব। করে নিলাম, এর মধ্যে এগুলো ঢেলে নিব। তোমরা তোমরা আমার রেসিপি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। লাগে তোমার একটা কমেন্টে আমাকে বহু দূর আগ বাড়িয়ে নিবে। এখন আমি মোলগুলো ঢেকে দিলাম। তাহলে এখন মোলগুলো আমি ফ্রিজে আট ঘন্টার জন্য রেখে দিব, পরে আবার দেখাবো আট ঘন্টা পর। হ্যালো বন্ধুরা, দেখো আট ঘন্টা পর আবারও এলাম। দেখো আমার আইসক্রিমগুলো কীরকম হয়েছে, দেখো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার আইসক্রিমটা, দেখো তরমুজের আইসক্রিম কত সুন্দর হয়েছে। দেখো এরকম তরমুজের আইসক্রিম এই গরমের দিনও খেলে মন প্রাণ শীতল হয়ে যাবে, খেতে অসম্ভব লাগবে, মন প্রাণ ঠান্ডা থাকবে। এইভাবে তরমুজ দিয়ে আইসক্রিম বানিয়ে তোমরাও খাবে, দেখবে খুব মজা লাগবে, আর কিনে খেতে হবে না, এরম করে খাবে। দেখো আমার এই আইসক্রিম যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।